বন্ধুরা, welcome to Ulashigram channel blog video. আমি এখন আছি নাভারণ বুরুজবাগান মাধ্যমিক বিদ্যালয়ের মেন গেট অর্থাৎ মেন ফটক প্রবেশদ্বারের সামনে। অনেক দিন থেকেই অনেক ভাই ব্রাদার বন্ধুবান্ধব নাভারণ বুরুজবাগান মাধ্যমিক বিদ্যালয়ের ভিডিও দেখতে চেয়েছেন। আপনাদেরকে দেখাতে যাচ্ছি অনেক স্মৃতি বিজড়িত নাভারণ বুরুজবাগান মাধ্যমিক বিদ্যালয়ের ভিডিও চিত্র। সবাই এই ভিডিওর সাথেই থাকুন এবং যারা নতুন তারা অবশ্যই উলাশীগ্রাম ফেসবুক পেজে ফলো এবং উলাশীগ্রাম ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখুন। বন্ধুরা, অনেক কাঙ্ক্ষিত এবং স্মৃতি জড়িত নাভারণ বুরুজবাগান মাধ্যমিক বিদ্যালয়। অনেক মানুষের স্মৃতি জড়িয়ে আছে এই স্কুলটির সাথে। ব্যক্তিগতভাবে এই স্কুলটির সাথে আমার অনেক স্মৃতি জড়িয়ে আছে। স্কুলের মেন ফটকে লেখা আছে বুরুজবাগান মাধ্যমিক বিদ্যালয়, স্থাপিত 1942 খ্রিস্টাব্দে, ডাকঘর যাদবপুর, শার্শা, যশোর। স্কুলের আঙিনায় এবং এই স্কুলের মাঠে আমার অনেক স্মৃতি জড়িয়ে আছে। স্মৃতি জড়িয়ে আছে ক্লাসরুমেও। ক্লাসরুমের স্মৃতি হলো শ্রী নিতাই স্যারের হাতে মার খাওয়া। শ্রী নিতাই স্যার যখন মারতেন তখন ডাস্টার সেলে মারতেন এবং স্কুল রুম থেকে বের করে দিতেন। শ্রদ্ধেয় নিতাই স্যার আজ আর নেই, কিন্তু রেখে গেছেন অনেক স্মৃতি। আসলে মান্নাদের সেই বিখ্যাত গানের মতন, কফি হাউজের সেই আড্ডাটা আজ আর নেই, আজ আর নেই, কোথায় হারিয়ে গেল সোনালি বিকেলগুলো সেই আজ আর নেই। তেমনই আমাদের সেই স্কুলের দিনগুলো আজ আর নেই। এসেছে নতুন কুড়ি, নতুন করে নতুন প্রজন্ম। বন্ধুরা, স্কুলের পাশেই দেখতে পাচ্ছি একটি দোকান। এখানে স্কুলের ছাত্রদের জন্য বিভিন্ন খাদ্যপণ্য বিক্রি করে থাকেন দোকানি। বন্ধুরা, এটি হচ্ছে নাভারণ বুরুজবাগান ঈদগাহ ময়দান। এই ঈদগাহ ময়দানে নাভারণ সহ অনেক এলাকাবাসী প্রতি ঈদেই নামাজ আদায় করার জন্য সমাহিত হন। এর পাশেই আছে প্রাথমিক বিদ্যালয়। বন্ধুরা, বুরুজবাগান সরকারি প্রাথমিক বিদ্যালয়ে আমি পড়াশোনা করেছি। তখনকার বিল্ডিংয়ের সাথে এখন নতুন করে আবার বিল্ডিং তৈরি করা হয়েছে, সেই জন্য আগে যে অবকাঠামো ছিল সেটা অনেকটাই পরিবর্তন হয়েছে। স্কুলটির দেয়ালে লেখা আছে বুরুজবাগান সরকারি প্রাথমিক বিদ্যালয়।
বন্ধুরা, 52-র ভাষা আন্দোলনের শহীদদের স্মৃতিস্তম্ভ শহীদ মিনার। আমার ভাইয়ের রক্তে রাঙানো 21শে ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি? এই বিজয়ের মাসে 52-র ভাষা আন্দোলন এবং 71-এর মুক্তিযোদ্ধার সকল শহীদের প্রতি জানাচ্ছি বিনাশ্রম শ্রদ্ধা।
কি বেচছেন ভাই?
ঝালমুড়ি বেচছি ভাই।
ঝালমুড়ি?
জি, ঝালমুড়ি বেচছি।
কত টাকার করে দিচ্ছেন?
5 টাকা, সেলিব্রিটির জন্য 10 টাকা, 5 টাকা, 5, 10।
কিতা ছাড়বেন কাকু এটা? কিতা ছাড়বেন?
এটা ইউটিউবে যাবে, ইউটিউব, ফেসবুক।
আপনার ইউটিউবের নামটা?
উলাশী গ্রাম।
হ্যাঁ?
উলাশী গ্রাম, উলাশী গ্রাম। বাংলায়, বাংলায়।
বন্ধুরা, নাভারণ বুরুজ বাগান মাধ্যমিক বিদ্যালয়ের ভিডিও থেকে বিদায় নিলাম। অন্য কোনো ভিডিও আবার আপনাদের সামনে নিয়ে আসবো সেই প্রত্যাশায়। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।